চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে যৌবন। চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মাগো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? না লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর এই সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা নিয়ে আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত গল্প আমি কিসের জন্য করছি? আমার পেটে বাচ্চা এসছে বলে। আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে তো মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেব? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সবে জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোরকে সর্বনাশ তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি।
সেদিন রাতে লাথি মেরেছ
বেশ করেছি।
বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছো, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালকে তো।
চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা দাদা, জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তা দাঁড়াই একটু দেরি করো, দাঁড়া দেরি করে, হ্যাঁ ও বাবা হ্যাঁ হতে পারছি না, ও বাবা দাঁড়া দেরি করে দাঁড়া,
এ দেরি করবো কেন রে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, জমরা খেকর পেটে খেয়া যেয়েছে। এই মুখে মুখে কথা বল, কি হয়েছে?
নাও ধরো,
তাই ধুলো নিয়ে কি করব?
আমি তো মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে বেছে নিয়ে নাও যাও।
দিয়েছিস তো। তোরকে মুখ পুড়েছে, নাম বল,
হ্যাঁ তা কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। দিদি গো, আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তা তোমার এত অসুবিধা তো তোমার মেয়ের কাছে চলে যাও, যে সেখানে তোমার মেয়ের সঙ্গে লেখাপড়া করো।
ওই দেখ, এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুরত নেই।
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবো?
ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ওমা, এ কি ম্যাজিক শিখলো নাকি গো?
ম্যাজিক নয়, এ সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
হ্যাঁ জানে। আচ্ছা বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও, ধরো এটাই আয়না, এর সামনে এই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, এদিকে তাকিয়ে দেখবে টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা, ওমা হ্যাঁ তো, ও সর্বনাশ, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
ওই দেখ, হ্যাঁ
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিস্ফোরণ দিয়ে ডাল করেছি।
বিস্ফোরণ দিয়ে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, আমি ওই জন্য বলেছি বিস্ফোরণ দিয়ে ডাল করেছি।
এই দেখ, তোর হয় নাই কথা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো আর ছাদে উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবারে ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মুন দিচ্ছি।
হ্যাঁ, আহারে,
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, হাই দেখ ছাদে বানর বসে আছে।
তা তোর কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা,
রাই বানর?
তা তোমার যে আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, আর এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হেই তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে, যাক ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোদের বলতে হবে? ও কালকে তো, ও মহাব্যাতে, ও জমরা খেকো, কি ব্যবসা বলো দিদি? এই কালকে তোর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাপ মার সাথে কথা বলে বন্ধ করে দিয়েছি।
দিদি গো কে কইব, আমার মেয়ে ঝির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে এসছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হইছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটা লাতি হয়, লাতি হইলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়ে ছিলা কাই গেল মিনু, ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা। এমন এক কালকে তোর হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
জিজ্ঞেস করো,
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেটিং এ ঘুমায়।
শুনলে?
তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ বলো।
কাই গেল তা মোড়ে মাথা যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও যেন সবাই বলে ওটা সোনার দোকান।
তা কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ভয় ভয় করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান তো, আমার বাবা তো মাথা চুল কাটতে।
হ্যাঁ বেরো মা গোর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য সাজলে ছুটে চলাসি।
ও বাবা গো, মা যেখান থেকে এসেছে, আমি খালি ফলের গন্ধ পাচ্ছি।
তা তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে, বস কালকে তো।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে শিখাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
হ্যাঁ দাও,
ও মা, তুমি কুলপো শাক আনুনি মা?
কেন জামাই, কি হবে কুলফাসা?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
বেরো কালকে তো।
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতি চাই।
হ্যাঁ
মা গো, কি হয়েছে কে জানে, ননু যেখান থেকে আমার পেটে এসেছে আমার দুটো গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
দূর হ।
মার একটা আপত্তি রাখবো, রাখবে মা?
হ্যাঁ বাবা কও।
একটা আপত্তি করবো, রাখবে মা?
হ্যাঁ হ্যাঁ।
আমার জন্য একটা মাদার হরলিক্স এনে দেবে,
কেন বাবা জামাই, কি হবে গইটা?
না খেলে ননু হিষ্ট পিষ্ট মতো হবে।
বেরো, ওর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
খাবে সব খাবে।
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম, জানি মাগো ভালোবাসিস টাকার থেকে সুদ, বেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
নিদিনে খাওয়া খাবো আমি মৃত্যুকালে।
গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এইদিকে এইদিকে আসতেছে, এইদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে, ও বাবা মরে যাবো, কি যন্ত্রণা।
কোন দিকে হচ্ছে? হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে রাখা যাবে না। চলো এনে চল যেরকম নার্সিং হোমে।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাচি ইঞ্জেকশন, ছুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি সারা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিনি? ও ডাক্তার বাবু, আমার কথা আছে।
আগে পড়ে বল, আগে পড়ে বল, আগে
আরে কথাগুলো শোনো আগে। আরে বাবা কথাগুলো আগে শোনো।
নে, মানে জয় নিঃশ্বাই নে। কই কোনো সাউন্ড হচ্ছে না মা?
তের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানি রাখার জায়গা নেই। আরে ভগবান তো যার পকেট করে দিত।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু
দেখি মা, দেখি দেখি দেখি, এই পকেট দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে স্টেথোস্কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি কত ডেলিভারি লাগে, কত ডেলিভারি।
তের বাবা পেটে বাচ্চা।
কই শান্ত তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা।
ভালো।
কি স্বামী পড়ে বাচ্চা?
আমার স্বামী, আমার আমার
এ ডাক্তার তো কোথায় গেলি? এ নার্সরা কোথায় গেলি?
আরে
এ জল দে ঘটি খাবো, এ ভাত দে হাঁড়ি খাবো।
আরে
ও বাবা রে,
ডাক্তারবাবু আপনি এত ঘামছেন কেন?
ঘাম পড়বে কি রক্ত পড়বে?
ডাক্তারবাবু ঠিক শুনিয়েছি।
তুমি কি শোনালে? বুড়া ছেলে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, দেখতে চাই রুগী আমি।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি। মা ওকে ভেতরে নিয়ে এসো।
নিয়ে এসো মা, নিয়ে এসো। বাবা বুড়া ছেলে বাচ্চা কই মা, কই কই মা কই?
দেখাচ্ছি, ছিতো ছিতো, ওই তো,
হ্যাঁ
এসো এসো
সারা যেন পঞ্চানন্দ আসতেছে।
এসো কার্টুন, এসো এসো, তয় তয় এসো।
আয় বাবা লাল পঞ্চানন্দ আয়।
তোমার উঁচু গলায় যেন পা পড়ে না। এসো এসো এসো
সারা পুরো গোয়াটকেল হয়ে গেছে, বাবারা নড়তে পারে না রে।
বাবা কার্টুন, এসো এসো এসো।
আয় তয় তয় করে পেটে বস বাবা, আয় বাবা আয়। শালা লাল পঞ্চানন্দ কি হয়েছে দেখ রে।
বাহ, ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো। ও বাবা, এত কষ্ট আগে জানলাই বাচ্চা নিতাম না গো। ও ই কি কষ্ট।
শালা ফোঁড়া পেইকে নিয়েছে।
ও এই, হ্যাঁ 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 হ্যাঁ।
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিং যত আয়া ছিল সব ছায়া ফেলে পেইলেছে।
ডাক্তারবাবু ওই শাগুলো আদাও ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে যদি নার্সের মতো রুম নেয় নিক।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো।
রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ এই সময় টকের প্রয়োজন।
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোমতে আমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আগে বলো, বলো আগে তুমি।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ না? ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নি।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ
দেখলি মা কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তারবাবু?
বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
দেখ
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস?
হ্যাঁ হ্যাঁ, বাবা যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
আমি বলি হাগাটা কেমন?
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা এই ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
দেখুন
দেখি মা কোনটা ওষুধ
দেখুন
ওপরে ওপরে দেখুন।
দেখি। বাবা এটা ওষুধ,
দেখুন দেখুন, এই রে,
তাহলে
আমার পেন লেখে নয়, আমি ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন রে?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষা জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একবার বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তারবাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ,
এ বাবা তোর আবার কেমন হয়?
ও সেই রোগ শুরু হয়।
আবার কোন রোগ নিয়ে এলি?
বলে দাও।
এসো ওয়াটার। ডাক্তার মরে রে দাদা, ডাক্তার কি করে দেখ, ডাক্তার কি করে দেখ।
এ বাবা, এ রোগের নাম শুনিনি জীবনে, শুনিনি জীবনে, শুনিনি।
বাবা, এর নাম শুনুনি, ইয়েস ওয়াটার নাম শুনুনি। ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। হ্যাঁ, ইংরাজিতে পড়েছি, বুঝতে পারিনি।
এ রুগী ভালো আছে, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ,
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এবার বলিস যাওয়া তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি, অন্তর মেনে নে।
ওই যা। হ্যাঁ, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই শোনো, আচ্ছা হ্যাঁ
ডাক্তারবাবু, ইয়া পেটে ঢুকেছে, কিন্তু এ বেরোবে কোন দিকতে বলো দিনি?
হ্যাঁ বাবা বলিস শোন, এই অধম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ, এই রে, হ্যাঁ, বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
ডাক্তারবাবু, আপনি আমার যতই বোঝেন না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এবার বলিস শোন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা সেটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
মানা যায় না, না না,
আর কি করি সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এ তো উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
খোলাই তো কি কে?
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
কি করেছি?
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মধ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, মধ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশের টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
মা, আমি তখন তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক মহাবেদের হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
হ্যাঁ ভালো টোকা। বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
শোনো,
সবাই হাসতে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আনে আনে, হ্যাঁ
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, মাগো হাতে করে কিছু তো নিয়ে আসেনে, যে আমার মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
ভালো কথা। হ্যাঁ আচ্ছা,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মাগো বৃষ্টি হয়নে, বৃষ্টি হয়নে, এমন হোকা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গা চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ,
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর ধানে বলে ঘটে গেল বিরল ঘটনা, ধানে বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কতি ঢেমনা, বাবা হব আমি।
ডাক্তার বাবু
কে ডাক্তারবাবু বলছে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সিজার মানে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা এবারে মরে যাবো, ও বাবা আমি বাঁচবনি মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে
কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না,
ডাক্তার বাবু,
বলতেছে।
কিচ্ছু হবে না।
ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
হ্যাঁ আচ্ছা দেখুন, রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি বাড়ি যান, বাড়ি যান।
ডাক্তার বাবু দেখুন না।
ঠিক আছে।
দিদি ভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের আর সম্ভব নয়, এই নার্সিংয়ে বড় ডাক্তার আসবে, এরা তোমার স্বামীর চিকিৎসা করবে।
আচ্ছা
ডক্টর ধরবাবু, আজকে যে বড় ইমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটা কি রেডি হয়েছে?
আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, এটা আগে দেখো, এই যে দেখো,
ও বাবা আমার দেখতে বল রে, আমার
এই রুগী
এই যে দেখো,
কই রিপোর্ট দেখি।
দেখতে বল, মরে যাবো।
ম্যাডাম এই নিন।
ও রিপোর্ট দে, রিপোর্ট দে, মরে যাবো বাবা গো, এ কি যন্ত্রণা।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তানের সন্তানের মা দুজনেই ভালো আছে।
হ্যাঁ ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি ওনার স্ত্রী হই, জয়ন্ত।
আপনার স্বামীর নাম? আর এটা তো জয়ন্ত রিপোর্ট।
এই রে, এই যা যা যা, এই ডাক্তার কাল ঘটিছে রে।
জয়ন্তী জয়ন্ত জয়ন্ত রে, রিপোর্টটা কি পাল্টা পাল্টা হয়ে গেল নাকি বলো তো?
দেখেছ?
হ্যাঁ
আচ্ছা দেখুন তো ম্যাডাম, এই রিপোর্টটা দেখুন, এই
কই দেখি।
এই যে এই ডাক্তার
রিপোর্টটা, এই রিপোর্টটা।
হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
কাল ঘটিছে।
হ্যাঁ আচ্ছা, কেন?
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামীর 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকে।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় যে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম দাঁড়া, এইটা এবারে খুলি, থাম। এই যে ডাক্তার কি করে দেখ, দাদা হাসপাতালে বেড ফেড ভেঙে একে আর করে দেয় রে, রুগী টুগি আছে কি করবে? কি করে দেখ। তা দাদা আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা না খুলতে হবে না, একবার বিচ্ছিরি লোক একেবারে।
ও ভয় লেগেছে, ও রে,
ম্যাডাম তারপরে ম্যাডাম
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার, আর বলতে কোনো দ্বিধা নেই আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য টাকা দিয়েছি, তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা তুই বড় ডাক্তার হতে পারবি না, তোর বাবা যে বেঁচে আছে। বলছে বাবা বড় ডাক্তার হতে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ কেন ভগবানের পরে ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক।
ডাক্তার,
ডাক্তার না থাকাই আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকরা ঘুষ দিয়ে আমি ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি।
ডাক্তার,
পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব যখন সত্যিটা জানতে পেরেছি, আমি আমার মেয়েকে সব জানাবো। আমার মেয়ে যেখানে থাকে, যেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, এটা কি মৌসুমীর বাড়ি কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিংয়ে আছে।
হ্যাঁ, আমার মেয়ের এটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল, আপনার মেয়ে না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
কথা? হ্যাঁ, কি হয়েছে?
এই তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলছো না যে? জানো আমি আর উঠতে পারছি না গো, আমার খুব কষ্ট হচ্ছে জানো। আচ্ছা আচ্ছা তুমি চুপ করে আছো কেন? মেয়ে তো ফোনে কথা বলছে। আচ্ছা আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি মেয়ের সাথে কথা বলবে। তুমি চুপ করে আছো কেন? আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি কথা বলবে। এই না, তুমি মেয়ের সাথে কথা বলো, ফোনে কথা বলো না।
আপনার মেয়ের শেষ দেখা দেখে নিন, ওনাকে এক্ষুনি দাহ করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না
ওরা এসব কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই, তুমি কথা বলো।
স্যার, আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা 16 মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? 8 থেকে 80 বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেক বছরের পর বছর মহিলারা ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গা। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, এ আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার 78 বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, আপনারাই বলুন না গো, এইসব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর। আজ রে কেলাবো, আজ রে কেলাবো, আজ রে কেলাবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
এই, আমার মেয়েকে ফিরিয়ে দাও,
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে। আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। আমার
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? এই তুমি চুপ করে গেলে কেন? এ কি? রক্ত! না!